হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে শীতের মরশুমে বিভিন্ন প্রকার গাছে ফুল এবং ফল আসার সময় হয়। এর মধ্যে অন্যতম একটি গাছ হলো সাইট্রাসের গাছ। পাশাপাশি আরও একটি গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার জন্য ম্যাচুরিটি থাকা গাছগুলো প্রিপেয়ার হয়ে ওঠে। এর মধ্যে আরও একটি অন্যতম গাছ হলো আপেল গাছ। আপেল কথাটা শুনলে আমরা পার্বত্য অঞ্চলে বা কাশ্মীর, হিমাচল প্রদেশের দিকে মন ছুটে যায়। তবে এখন আর কাশ্মীর বা হিমাচল প্রদেশ বা পার্বত্য অঞ্চলের দিকে মন ছুটে দিতে হবে না। আপনার ছাদ বাগানে এক চিলতে জায়গা থাকলে আপনি ফলাতে পারবেন আপেল গাছ এবং সেখান থেকে থোকায় থোকায় আপেলও আপনি নিতে পারবেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে শীতে আপেল গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাই করার পদ্ধতি কিভাবে করতে হয় বা আদৌ এখন প্রুনিং বা কাটাই ছাঁটাই করা যাবে কিনা, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল ছাদ বাগানের একটি জনপ্রিয় ফল। তবে বিভিন্ন প্রকার আপেলের জাত আছে। এর মধ্যে তিনটি জাত, যেমন আন্না, গোল্ডেন ডরসেট এবং এইচ আর এম। এই এইচ আর এম আন্না এবং গোল্ডেন ডরসেট এই তিনটি প্রজাতি কিন্তু বর্তমানে আমাদের নাতিশীতোষ্ণ অঞ্চলে ভালো প্রভাব বিস্তার করেছে। তো ঠিক তেমনই একটি প্রজাতির মধ্যে অন্যতম গাছ হলো H R M ninety nine, অর্থাৎ হরিমোহন নাইনটি নাইন। এই মুহূর্তে আমার কাছে যে ম্যাচুরিটি থাকা গাছটি দেখতে পাচ্ছেন সেটি। তো এই গাছটিকে প্রুন করতে হয় কখন? প্রথমেই বলে রাখি, আমাদের এই আবহাওয়ায় মার্চ এবং এপ্রিল মাসে আপেল গাছের ফুল আসে, সেই জন্য আপেল গাছের প্রুন করতে হয় ডিসেম্বরের মাস পর্যায়ে। তাই এখনও যারা বলছেন আপেল গাছের এই নভেম্বর মাসে প্রুন করতে হবে, তাদেরকে বলি আপনারা একটু টেকনিক্যালগতভাবে ভুল বলছেন, কারণ এখনও আপেল গাছের প্রুন করার সময় হয়ে ওঠেনি। আপেল গাছের প্রুন সাধারণত ডিসেম্বর মাসের মাঝ পর্যায়ে করতে হয় এবং অনেকে বলছেন নভেম্বরে করতে হয়, এমনটি নয়। এখনও পর্যন্ত আপেল গাছের প্রুন করার সময় হয়নি, এটি ডিসেম্বর মাসের প্রায় পনেরো তারিখের পরে আপনাকে করতে হবে। এবার বলি আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই কী পদ্ধতিতে করতে হয় এবং এইটি প্রুন বা কাটাই ছাঁটাই করলে কি উপকার পাওয়া যায়। প্রথমেই বলি, প্রুন বা কাটাই ছাঁটাই করা মানে গাছকে বুশি করে তোলা, ঝাঁকড়া করে তোলা। তবে এই প্রুন বা কাটাই ছাঁটাই করার এক বিশেষ নিয়ম আছে এবং এর উপকারিতাও আছে। প্রথম আমি উপকারিতা বলি।
দেখুন, একটি গাছকে বুশি করতে, শাখা পোশাখা যুক্ত করতে এবং ডালপালা যুক্ত করতে আপনাকে প্রুন বা কাটাই ছাঁটাই পদ্ধতি অ্যাপ্লাই করতেই হবে। উদাহরণস্বরূপ এখানে এই গাছটি দেখায়, এই গাছটির প্রধান ডালটি কেটে দিয়ে গাছের নিচে থেকে চারিধার থেকে কিন্তু ডালপালা বার করার এই যে পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে, এটাকেই প্রুন বা কাটাই ছাঁটাই পদ্ধতি বলা হয়। যদিও এই প্রুন পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হার্ড প্রুনিং, অপরটি সফট প্রুনিং। এক্ষেত্রে আপনি হার্ড প্রুনিং বা soft pruning as you wish apply করতে পারেন আপনার টেকনিক্যালগত দক্ষতার উপরে। তো এই সময়ে যাদের কাছে ম্যাচুরিটি গাছ আছে, শুধুমাত্র ম্যাচুরিটি গাছ আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা আর কয়েকটা দিন, আর মাত্র দশ থেকে পনেরোটা দিন অপেক্ষা করুন। আপনার ছাদ বাগানে আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পদ্ধতি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আসবে। এবং আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই কেন করতে হয়, দেখুন, আমাদের যদি একটি পরিপূর্ণ গাছ থাকে, পরিপূর্ণ ডাল থাকে, তাহলে দেখতে পাবেন একটি পরিপূর্ণ ডালের ছোট থেকে বড় অংশের প্রত্যেকটি ডালে কিন্তু এখান থেকে কিন্তু ঘুমন্ত বাড থাকে। ঘুমন্ত বাড অর্থাৎ ঘুমন্ত ফুলের কুড়ি, যেগুলো গাছের ডালের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। এবং এপ্রিল মে মাস পড়তে না পড়তেই আমাদের ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা গাছগুলো থেকে প্রচুর পরিমাণ আপেল ফুল হয়। তবে মনে রাখবেন, H R M N, Harimohan ninety nine এবং আন্না এবং গোল্ডেন ডরসেট, এই তিনটি প্রজাতির আপেল গাছ থেকে আপনি সমতলে অ্যাপেল পেতে পারেন। আর বাকি যে গাছগুলো আছে সেগুলো থেকে আপনি গাছ হবে, ফুল পাবেন, কিন্তু সঠিকভাবে মনের মতো ফল আপনি পাবেন না। তাই এই তিনটি গাছকে নিয়ে এসে সঠিকভাবে ম্যাচুরিটি করে আপনাকে প্রুন করার মতো উপযোগী করে তুলতে হবে। আগামী কয়েকদিন পরেই কিন্তু আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পদ্ধতি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আসবে। সেই ভিডিওটি আপনারা দেখলে অনেক অংশে উপকৃত হবেন। তাই এখন আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করতে যাবেন না, আপাতত অ্যাপেল গাছের গোড়াতে একটি ভারী মিশ্র খাবার দিয়ে দিন। নভেম্বর মাসে এসে শীত এখনও ভালোভাবে পড়েনি, যদিও আপনার ছাদ বাগানের আপেল গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার এই মুহূর্তে দিয়ে দিন। মাঝে মাঝে গাছের গোড়াতে তরল খাবার দেবেন, তবে সবসময় চেষ্টা করবেন গাছের গোড়াতে নাইট্রোজেনের পরিমাণটা কমিয়ে দিয়ে ফসফরাস এবং পটাশের প্রভাবটা বাড়িয়ে রাখা। তাই গাছের গোড়াতে আপনারা লাল পটাশ, গাছের পাতাতে সাদা পটাশ, গাছের গোড়াতে সিঙ্গেল সুপার ফসফেট বা পেঁয়াজ, রসুন, কলা এর খোসাগুলো একত্রে ভিজিয়ে আপনারা দিতে পারেন। অল্টারনেট করে ব্যবহার করতে পারেন, আপনারা একসঙ্গেও ব্যবহার করতে পারেন। তবে রাসায়নিক এবং জৈব পদার্থ একসঙ্গে ব্যবহার করা উচিত নয়। আপনারা পারলে এক সপ্তাহ দশ দিন অন্তর অন্তর গ্যাপ করে করে ব্যবহার করবেন, তবে একসঙ্গে ব্যবহার করবেন না। ছাদ বাগানে অ্যাপেল গাছে এই সময় নানা ধরনের সমস্যা হতে পারে।
তাই গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবস্থাপনা যথাযথ হারে করবেন। আপেল গাছের ডাল প্রুনিংয়ের সময় আপনাকে বিশেষ কতগুলো দৃষ্টিভঙ্গি মনে রাখতে হবে। মনে রাখতে হবে আপনার ছাদ বাগানের যে ডালগুলো ম্যাচুরিটি আছে সেই ডালগুলোকে আপনাকে কেটে দিতে হবে বা কাটাই ছাঁটাই করে দিতে হবে এবং ডিসেম্বর মাস পড়তে না পড়তে আপনার ছাদ বাগানের আপেল গাছের সমগ্র পাতা, অর্থাৎ এই যে গাছের স্বাভাবিক পাতা আছে এই পাতাগুলো সব কিন্তু ঝরিয়ে ফেলতে হবে। গাছের গোড়াতে জলকষ্ট দিতে হবে এবং ধীরে ধীরে গাছটি কিন্তু ম্যাচুরিটি থাকলে ফুল আনার পক্ষপাতিত্বর দিকে এগিয়ে যাবে। তাই এই সময় নভেম্বর মাসে এসে আপনার প্রাথমিক কাজ হবে ছাদ বাগানে আপেল গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার দেওয়া, কিছু তরল খাবার মাঝে মাঝে দেওয়া, গাছে ফাঙ্গিসাইড ব্যবহার করা যদি প্রয়োজন হয়। এছাড়া গাছে যদি কোনো প্রকার কীটপতঙ্গ নাশকের প্রয়োজন হয় সেগুলো প্রয়োগ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পটাশ এবং ফসফরাসের প্রয়োগ। পটাশ এবং ফসফরাস কি কি দিতে হবে সেটা তো আপনাদের বললাম। যদি আরও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের সমস্ত কমেন্টসের উত্তর দিয়ে দেবো। এবং এই সময় আপেল গাছকে আপনি প্রুন বা কাটাই ছাঁটাই সর্বপরিহারে করবেন না। আর কয়েকটা দিন অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখের আগে একদম প্রুন কাটাই ছাঁটাই করা উচিত নয়। তাই আশা করি আমার উপরে ভরসা করে ভিডিওটি দেখে কয়েকদিন পরে কাটাই ছাঁটাই করবেন। আপাতত সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।